মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে ও মালদা গাজোল highway traffic police in charge হৃদয় ঘোষের সহযোগিতায় সাপ্তাহিক পথ নিরাপত্তা নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে নাটকের মাধ্যমে জনসাধারণকে সচেতনতা করার জন্য নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। জনসাধারণকে সচেতন করার জন্য এই র্যালি অনুষ্ঠিত হয়। গাজল কদুবাড়ি 12 নম্বর জাতীয় সড়কের বাসস্ট্যান্ড এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের এই কর্মসূচির প্রথমে কদুবাড়ি সংলগ্ন স্থানীয় এলাকায় সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একটি সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা পদযাত্রা করা হয়। তাদের এই কর্মসূচির প্রথমে কদুবাড়ি সংলগ্ন স্থানীয় এলাকায় সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একটি সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা পদযাত্রা র্যালি অনুষ্ঠিত হয়। এরপর একটি হেলমেটবিহীন বাইক আরোহী বাইক চালক পথ দুর্ঘটনা নিয়ে সচেতনতামূলক নাটক সংস্থার সহযোগিতায় সচেতনতামূলক নাটক অনুষ্ঠিত হয়। পাশাপাশি পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নানা সামগ্রিক বিতরণ কর্মসূচি করেন। উপস্থিত ছিলেন DYSP DB Snehashis Mukherjee, DYSP traffic Mangesh Subba, গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল জন ট্রাফিক আইসি ধনঞ্জয় সরকার, গাজল থানা আইসি আশিস।
সম্বর্ধনা জানাবেন পিআই গাজল। হাততালি সকলে প্লিজ।
পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হলো, আর সেই সঙ্গে আমাদের যে সমস্ত কলিগ সিভিক ভাইরা ট্রাফিকে ডিউটি করেন সারা বছর ধরে, তাদের জন্য কিছু
তাদেরকে এমন মারে স্পটেই শেষ হয়ে যায়। এক মুহূর্তে একটি পরিবার, একটি প্রতিভাবান মেয়ে এবং তার সঙ্গে তার মা শেষ হয়ে যায়। পরিবারে তারা তিনজন ছিল, দুজন শেষ। কি না উদ্বোধন করে আমরা সবাই তাকে দেখলাম, বিশ্বাসই করতে পারিনি।